100% এক্সপোর্টের সিক্স পকেটের জগার্সগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউসে। এই থ্রি কোয়ার্টারগুলো পেয়ে যাবেন 30 থেকে 40 পর্যন্ত সাইজ। মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মিনিমাম 10 থেকে 15টা ব্র্যান্ডের 30 থেকে 40টা ওয়াশের ডেনিম প্যান্ট অ্যাভেলেবেল আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের হাউসে অরিজিনাল এক্সপোর্টের মেন্সের সিক্স পকেটের জগার্সগুলো ইন হাউস আছে, থ্রি কোয়ার্টারগুলো ইন হাউস হয়ে গেছে। তো যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে বিজনেস করেন সরাসরি Garments Collection এক্সপোর্ট জন্য এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো আমি যদি প্রথমে হচ্ছে প্রোডাক্টগুলো দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার, প্রত্যেকটাই কিন্তু একদম খুবই সফট এবং 100% অরিজিনাল এক্সপোর্টের কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু সিক্স পকেট, আমি দেখিয়ে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে দুটা পকেট আছে, হাঁটুতে দুইটা, দুই পাশে দুইটা পকেট আছে, ফ্রন্টে হচ্ছে দুই পাশে দুইটা পকেট। এগুলো কিন্তু স্টিচ, প্রত্যেকটা স্টিচেবল প্রোডাক্ট আর 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। সাইজ থাকবে 30 থেকে 36 পর্যন্ত এগুলো সাইজ পেয়ে যাবেন। আমি যে আরেকটা কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা কালার খুবই সুন্দর এবং চমৎকার একটা কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। এগুলো যদি দেখিয়ে দেয়, ভিতরে ইনার সাইডটা যদি দেখিয়ে দেয়, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু প্রত্যেকটাই 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। সিক্স পকেটের কারগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এই জগার্স প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনটি কালার। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এটাও খুবই সুন্দর একটা চমৎকার একটা colour, black colour, biscuit colour আর জলপাই কালার, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের হাউসে এরকম বান্ডিল ওয়াইজ আছে, 10 পিস করে বান্ডিল ওয়াইজ। আপনারা যারা হচ্ছে পাইকারিতে নেবেন, শুধুমাত্র পাইকারিতে নিতে যাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের Garments Collection এক্সপোর্ট জোনে এসে আপনারা দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আপনারা যারা আসবেন আমাদের ভিডিও ডেসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা মেন্সের এই জগার্সগুলো আপনারা কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা শোরুমে ভালো হাই রেটে আপনারা প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম 10 পিস করে বান্ডিল করা আছে। আপনারা যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু পাইকারিতে মেন্সের এই জগার্সগুলো কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সপোর্টের থ্রি কোয়ার্টারগুলো আছে। এগুলো হচ্ছে 5 পকেটের অরিজিনাল এক্সপোর্টের থ্রি কোয়ার্টার। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, 1 বাই 1 পলি করা থাকবে। এগুলো সাইজ থাকবে আপনার 30 থেকে 40-এর ভিতরে সাইজ থাকবে, মিক্স কালার মিক্স সাইজ। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন একটা জস্টিং দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি, শর্ট কোয়ান্টিটি প্রোডাক্ট। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য আপনারা পাইকারিতে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু Garments Collection এক্সপোর্ট জোনে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কিন্তু কালার কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো যারা হচ্ছে শোরুমের জন্য ভালো কোয়ালিটির হাই রেঞ্জের হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা আসবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে আপনারা খুবই রিজনেবল প্রাইসে মেন্সের এই অরিজিনাল এক্সপোর্টের থ্রি কোয়ার্টার জগার্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু ডেনিম প্যান্টেরও হিউজ একটা কোয়ান্টিটি আছে। আপনারা যারা হচ্ছে ডেনিম প্যান্ট নিতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পিওর সুন্দর একটা লাইট কালার ডেনিম, এগুলো কিন্তু খুবই সফট হবে, স্টিচেবল প্রোডাক্ট, প্রত্যেকটাই কিন্তু ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। এটা দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা খুবই সুন্দর একটা ব্যাক ভিউ, এগুলো কিন্তু লাইট কালারের ভিতরে হবে। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আমি কোনো প্রোডাক্টেরই প্রাইস বলতেছি না, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই পাইকারি প্রাইস বলে দিতে পারবো। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন তারাই নক দিবেন, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা প্রোডাক্ট সেল করি না। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউসে। দেখতে পাচ্ছেন আরেকটা ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার, একদম পিওর ব্ল্যাক। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডিং প্রোডাক্ট। যারা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের মেন্সের ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিতে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু দিয়ে থাকি এই প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণে একটা কোয়ান্টিটি আছে, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এরকম কার্টন ওয়াইজ বান্ডিল ওয়াইজ সাজানো থাকে। আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে মেন্সের এই joggers, denim pant, 2 quarter, 3 quarter সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নিতে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু এসে দেখে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এরকম হ্যাংটেক দেওয়া থাকবে ওয়ান বাই ওয়ান। দেখতে পাচ্ছেন একদম ব্যান্ডিং বাটন দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু ওয়াইকে কে জিপার দেওয়া থাকবে। এগুলো কিন্তু রিপিট বাটন একদম খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা কেয়ার লেভেল সহকারে সাইজ লেভেল সহকারে আছে। এগুলো সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আর খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। যাদের শোরুমে বা দোকানের জন্য আপনারা পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা খুবই রিজনেবল প্রাইসে বান্ডিল ওয়াইজ কার্টন ওয়াইজ মেন্সের এই ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিতে পারবেন। আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো সাইজ হবে 30 থেকে 36 পর্যন্ত। আমাদের কিন্তু 36 পিসের কার্টুন করা থাকে, 12 পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো দেখতে পাচ্ছেন খুবই কালারফুল প্রোডাক্ট। এগুলো আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম খোদাই করে এমব্রয়ডারি করে লেখা থাকবে। দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের গার্মেন্টসের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আপনারা যারা নিতে যাচ্ছেন, আমি আসার অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা details, size, price, colour details আমরা দিতে পারবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার ওয়াশের এই ডেনিম প্যান্টটা কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাইকারিতে নিতে পারবেন। যাদের হচ্ছে denim pant, joggers, trouser, 2 quarter, শীতের গরমের সকল ধরনের আইটেম কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের হাউসে এসে ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু অসংখ্য কালারের ম্যাচের ডেনিম প্যান্টগুলো আছে আমাদের। কিন্তু আমি যদি কয়েকটা প্রোডাক্ট দেখিয়ে দিই, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের ইনটেক কার্টন ওয়াইজ আছে। আমি যদি দেখিয়ে দিই, একদম ইনটেক এরকম কার্টন করা থাকবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। আপনারা যারা আসবেন একদম কার্টন ওয়াইজ আপনারা চেক করে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant সকল ধরনের আইটেম কিন্তু আমাদের হাউসে আপনারা অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা এসে দেখে আপনারা পাইকারি নিতে পারবেন। তো এর পাশাপাশি যারা হচ্ছে একটু কম প্রাইসের মেন্সের ডেনিম প্যান্টগুলো নিতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে এগুলো দিচ্ছি আমরা, খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আপনারা মিনিমাম এক কার্টন প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালার খুবই চমৎকার একটা কালার এবং স্কেচ করা আছে। এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, 100% কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে আপনারা সেল করবেন। এগুলো যারা হচ্ছে আমাদের হাউসের থেকে পাইকারিতে নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আপনারা এসে দেখে মেন্সের ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন।